আসসালামু আলাইকুম। আজকে আমরা এই প্যাটার্নটা প্রিন্ট করব, মানে আমরা একটা লুপ দিয়ে প্রিন্ট করব। এমনি প্রিন্ট এফ দিয়ে প্রিন্ট করব না। আপনারা যদি সি প্রোগ্রামিং জানা থাকে অবশ্যই বুঝে থাকার কথা লুপ কি আর প্রিন্ট কি। সো আমরা এটা কীভাবে প্রিন্ট করব সেটা নিয়ে আমি আলোচনা করব। প্রথমে আমাদেরকে জিনিসটা বুঝতে হবে, জিনিসটা কিভাবে করে আমরা প্রিন্ট করব। সো আপনারা দেখেন, এটা কল্পনা করেন, এটা এভাবে করে আমরা যদি একটা বক্স আকারে কল্পনা করি, তো বক্স আকারে এটা যদি কল্পনা করে দেখি, এটাকে যদি রো ধরি, এই পুরা জিনিসটাকে যদি রো ধরি আর এটাকে কলাম ধরি, সো এই জিনিসটা হচ্ছে রো, এই জিনিসটা হচ্ছে কলাম, ঠিক আছে? সো এটা রো আর এটা কলাম। তো এখন আমাদেরকে এ ধরেন যে এই রো এর এই কলামের আমি এই জিনিসটাকে লোকেশন ট্র্যাক করছি, মানে লোকেশন ট্র্যাক করছি মানে এই জিনিসটাকে আমি ধরছি। তখন আমাকে কি চিন্তা করতে হবে? তখন আমাকে এখানে যদি আমরা কল্পনা করি 3 2 1 আর এখানে 1 2 3, এটা এক ধরনের একটা ম্যাট্রিক্সের মতো বিহেভ করে। আচ্ছা যাই হোক, ওটার দিকে যাচ্ছি না। তো এটা যদি আমরা এখানে কল্পনা করি, এটাতে আমরা ধরেন এখানে একটা প্রিন্ট করব স্টার, তো কি করব? তো এখানে 3 নাম্বার রয়ে 3 নাম্বার কলামে আমরা স্টারটা প্রিন্ট করব, ঠিক আছে? সো দেখা যাচ্ছে যে আমরা এখানে প্রিন্ট করার কথা বললে আমরা 3 নাম্বার রয়ে 3 নাম্বার কলামে স্টারটা প্রিন্ট করব। এখন আমরা একটা জিনিস কল্পনা করি, আমরা প্রত্যেকটা জিনিসে প্রিন্ট করব, প্রত্যেকটা বক্সে একটা কল্পনা করলে ধরেন যে আমাকে একটা সংখ্যা দিল 4, তো 4 দিলে আমাকে কিভাবে করে প্রিন্ট করতে হবে? তাহলে 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, অনেকটা ম্যাট্রিক্সের মতো বিহেভ করে, ঠিক আছে? আমি যদি 4 প্রিন্ট করতে পারি। আচ্ছা যাই হোক, এখন আমাদেরকে এই জিনিসটাকে প্রিন্ট করতে হবে। আর সি প্রোগ্রামে একটা জিনিস খেয়াল করতে হবে যে ওরা সি প্রোগ্রামের মধ্যে এইভাবে কখনো প্রিন্ট হয় না, ঠিক আছে? এভাবে 1 2 3 4 এভাবে করে প্রিন্ট হয় না। সি প্রোগ্রামে এভাবে করে শুরু হয়, এভাবে করে যায়, আবার এভাবে করে যায়, আবার এভাবে করে যায়। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে। এখন আমাদেরকে একটা জিনিস ধরতে হবে, এই জিনিসটাকে রো ধরবো, এই জিনিসটাকে কলাম ধরবো, ঠিক আছে? এই জিনিসটা একটু আবার ক্লিয়ার করে বলি।
আমরা প্রিন্ট করতে হলে আমরা একটা স্কোয়ার ফর্মে যে প্যাটার্ন যেটা আছে লুপের, তো এটা এভাবে করে যাবে, এভাবে যাবে, এভাবে যাবে, তো সব জায়গায় প্রিন্ট হবে, কোনো জায়গায় মিস হবে না। তাহলে আমরা এখানে ইন্টিজার নিব। এটা আমরা হাতে লিখতেছি, আপনারা ইয়াতে বিএস কোডে বা কোড ব্লকসে লিখতে পারবেন। ধরেন আমি একটা ইনপুট নিব, ইউজার ইনপুট নিব না, আমি এখান থেকে রো ভেরিয়েবল ধরবো আর কলাম ভেরিয়েবল ধরবো, ঠিক আছে? রো আর কলাম ধরলাম, ধরার পর এবার আমরা একটা লুপ চালাবো, ফর লুপ। তো ফর লুপটা চালাবো আগে একটু দেখেন, তাহলে বুঝতে পারবেন। আমরা ফর লুপটাকে 0 থেকে শুরু করব না, আমরা শুরু করব 1 থেকে, ঠিক আছে? 1 থেকে শুরু করব রো, তারপরে আমরা ধরেন আমি ডিসাইড করলাম যে আমি 3 ঘরের সারির মধ্যে আমি এটা করব, এটাকে প্যাটার্নটা তৈরি করব। তাহলে এটা হবে যে ছোট 3। সো এই জিনিসটা হচ্ছে যে আমি যদি এখানে ইউজার ইনপুট নিই, আমি ধরেন আমি এখানে ইন্টিজার ভেরিয়েবল ধরলাম n, তো আমি ইউজার থেকে নিলাম, যে ইউজার থেকে নেওয়া মানে হচ্ছে আমি এখানে ইনপুট দিব, ধরেন আমি 4 সংখ্যা যাচ্ছি, তখন এখানে 4 প্রিন্ট হবে, তো এখানে n variable বসাবো। আচ্ছা যাই হোক, এবার আমি রো যোগ রো, সরি এখানে একটু কাটতে হচ্ছে, সরি, রো রো প্লাস 1, ঠিক আছে? তো জিনিসটা কি বুঝাইতে চাচ্ছি সেটা আগে বুঝাই দিই। রো যদি 1 হয়, আমরা নর্মালি জানি কিছু জিনিস শুরু করার আগে সি প্রোগ্রামে 0 থেকে শুরু হবে, 0 1 2 3। সো আমি এখান থেকে 0 থেকে ধরলাম না, আমার সুবিধার্থে আমি এখানে 1 থেকে শুরু করলাম। তো আমি যখন ইনপুট দিব 3, 3 যদি ধর যদি আমি এখানে 0 থেকে শুরু করি, ইনপুট 3, ইনপুট তো 3 আছে, তখন কি হবে, 4টা সংখ্যা ইনপুট হবে, 0 0 1 2 3 4, তো 4টা সংখ্যা ইনপুট হবে। সো দেখা যাচ্ছে যে আমি এখানে চাচ্ছি 3টা প্যাটার্ন, কিন্তু আমার এখানে 4টা প্যাটার্ন তৈরি হয়ে গেছে, ঠিক আছে? এবার এখান থেকে রো এর 1 যদি ধরি, তারপরে 1 ধরার পরে 3 যেটা আছে, 3 এটা কি, এখানে রো 1, তো রো 1 এখানে যদি 1 হয় তাহলে 1টা 3-এর থেকে ছোট, 1টা 3-এর থেকে ছোট হইলে তারপরে এই পরের যে স্টেটমেন্টটা, মানে পরের যে লাইনটা, এটা কাজ করবে, ঠিক আছে? যদি এটা দেখা যাচ্ছে যে এখানে 1 আছে, এখানে 3 আছে, তো তারপর তাহলে এটা কাজ করবে না, কারণ যে এটা সমানও না, আর দ্বিতীয় কথা হচ্ছে যে এটা ইয়া না, এটা মানে এখানে যদি 1 থাকে আর এখানে যদি 3 থাকে, এটা সমানও হয় না, আর এটা তিনের থেকে ছোট হয়, ঠিক আছে? সরি, তিনের থেকে একের থেকে এটা বড় হয়। সো এটা কাজ করবে না, তখন এই স্টেটমেন্টটা কাজ করবে না, ঠিক আছে? এটা হচ্ছে এই জিনিসটাকে এটাকে রিপ্রেজেন্ট করে। তারপর আমরা আরেকটা লুপ চালাবো। আপনারা যদি পড়া থাকে নেস্টেড লুপ, নেস্টেড লুপের কনসেপ্টটা হয়তো জানেন। তো লুপটা চালাবো এটা কি নিয়ে? কলাম নিয়ে। কলাম নিয়ে লুপটা চালাবো। এখানে 1 দিব, এখানেও আমি কি করতেছি, ওই 1 থেকে শুরু করতেছি। তারপরে এখানে দিব কলাম। এবার আসি এখানে খেলাটা। এখানে আমাকে যেহেতু আমি এখানে তিনোটা প্যাটার্ন, তিন, আচ্ছা আমি আগে লিখিনি তাহলে বুঝতে পারবেন। 3 3 তারপরে কলাম প্লাস প্লাস, এই প্লাস প্লাস আবার এই জিনিসটাও রিপ্রেজেন্ট করে। দেখেন কীরকম রিপ্রেজেন্ট করে বলতে চাচ্ছি যে আপনি কলামটাকে এভাবেও লিখতে পারবেন, আমি একটু এখানে লিখে দিই। কলামটাকে আপনি এভাবেও লিখতে পারবেন, কলাম প্লাস 1, ঠিক আছে? এখানে আপনি সংখ্যা বসাতে পারবেন, আবার কলাম প্লাস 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 এভাবে লিখতে পারবেন। দুইভাবের মধ্যে যে কোনো একভাবেও লেখা যায়, এটা প্রবলেম নাই, ঠিক আছে? এবার আমি এখানের মধ্যে এখন আচ্ছা এই জিনিসটা আমি বুঝে দিই স্টেটমেন্টটা। এটা হচ্ছে কলাম 1, ঠিক যেরকম রো 1 থেকে শুরু হয়েছে, কলামও 1 থেকে শুরু হয়েছে। তো 3, ঠিক আছে? কলাম যদি 1 হয়, 3-এর থেকে ছোট হচ্ছে, সমান হচ্ছে না কিন্তু 3-এর থেকে ছোট হচ্ছে, তাহলে স্টেটমেন্টটা কাজ করবে, ঠিক আছে? তারপরে স্টেটমেন্টটা কাজ করবে, তারপরে যাবে একটা কলাম প্লাস প্লাস, মানে এক বাড়বে, একবারে কি হবে এখানে 2 হয়ে যাবে। 2 হয়ে যাওয়ার পর 3-এর থেকে আবার ছোট হয়, তারপর আবার স্টেটমেন্টটা কাজ করবে, আবার কলামে এক বাড়বে, একবারে এখানে 3 হবে, ঠিক আছে? 3 হওয়ার পর আবার স্টেটমেন্টটা কাজ করবে। 3টা স্টেটমেন্টটা কেন কাজ করবে? 3-এর সমান, দেখতে পারতেছেন এখানে ইকুয়াল ইকুয়াল দেওয়া, 3-এর সমান, তাহলে স্টেটমেন্টটা কাজ করবে, ঠিক আছে? কাজ করার পর তারপর দেন আবার ব্যাকে যাবে, ব্যাকে যায় এখানে আবার স্টেটমেন্টটা নিবে। তো এখন আমি এটাকে ফুল কোডটা আমি লিখে রাখি, PRINT print f, এখানে স্টার দিলাম, তারপরে print print f star slash n। এই স্ল্যাশ এনটা কেন দেওয়া হচ্ছে? কারণ যে পরবর্তী লাইনে যাওয়ার জন্য। আচ্ছা আমি আবার বলি, এখানে প্রিন্ট এফটা কাজ করবে, কাজ করার পরে হ্যাঁ এখানে আবার একটা প্রিন্ট এফ হবে, প্রিন্ট হবে, প্রিন্ট দিয়ে স্টার হবে। আপনার যখন রোটা কাজ করবে, রোটা যখন প্রিন্ট হবে, প্রিন্ট হওয়ার পর আপনার স্ল্যাশ এনটা কাজ করবে, স্ল্যাশ এনটা কাজ করে পরের লাইনে যাবে, তখন প্রিন্ট হবে, একটা স্টার প্রিন্ট হবে, প্রিন্ট হওয়ার পর এই দুইটা আবার কাজ করবে, ঠিক আছে? এভাবে করে লুপটা কাজ করবে। তো এখানে যে আমি এটা এটা সো আমার ফুল কোডটা লেখা শেষ। এখন আপনি এটা রান করেও দেখতে পারবেন। যাই হোক, আমি আবার জিনিসটা বুঝিয়ে দিই এটা কিভাবে কাজ করতেছে। রো 1, ঠিক আছে? এখন আমি ধরেন এটা লেখার পর আমি রান দিলাম, রান ক্লিক করার পর দেখা যাচ্ছে যে এটা কাজ করবে এভাবে করে। রো ওয়ান, সরি, যেটা বলতে যাচ্ছি, ধরেন এখানে রো 1, ঠিক আছে? রো ওয়ান যদি এখানে রো 1, তো এখানে রো 1 গ্রেটার দেন তারপর 3, তো এটা এই কমান্ডটা কাজ করবে। কমান্ডটা কাজ করার পরে কি হবে, এই কমান্ডটা কাজ করার পর এই ফর লুপটা কাজ করবে, ঠিক আছে? এই ফর লুপটা কাজ করবে। তো এটা কি হলো, যখন একটা কমা একটা লুপটা কাজ, একটা স্টেটমেন্ট কাজ সরি, ধরেন এখানে 1 দিছি, 1 দেওয়ার পর এখানে 3-এর থেকে এক ছোট, তো 3-এর থেকে 1 ছোট হইলে তখন এইটা কাজ করবে। এটা কাজ করার পর তখন এই লুপটা কাজ করা শুরু করে দিবে, ঠিক আছে? মানে এই একটা জিনিস ইয়া হয়েছে, ধরেন এখানে 1 হয়েছে, তো 1 হওয়ার পর এখানে রো 1, তো রো 1, ঠিক আছে? এখানে 3 এর সাথে 3, তো 3 এর থেকে 1 ছোট, তো 1 ছোট হলে তাহলে এই জিনিসটা কাজ করবে, ঠিক আছে? এই জিনিসটা কাজ করার পরে আবার এখানের মতো শুরু হবে, ঠিক ওটার মতো কলাম 1, কলাম 1 হইলে তারপর 3-এর থেকে কলাম 1 1 ছোট, তাহলে এই প্রিন্ট এফ একবার প্রিন্ট হবে। তো এখানে দেন প্রিন্ট হয়েছে, আবার এখানে একবার প্রিন্ট হবে কলাম প্রিন্ট একবার প্রিন্ট হবে। তো এখানে একবার হয়ে এখানে কি হয়ে যাবে, আবার 2 হবে, ঠিক আছে? 2 হওয়ার পর 3 থেকে 2 ছোট, তার 2 ছোট হলে একবার প্রিন্ট হবে, ঠিক আছে? তো এখানে একবার প্রিন্ট হইলো, প্রিন্ট হওয়ার পর আবার এক বাড়বে, তো এক বাড়ার পর এখানে 3 হয়ে যাবে, 3 হয়ে গেলে তখন দোনোটা সমান হয়ে যাবে, দোনোটা সমান হয়ে গেলে আবার প্রিন্ট হবে, কারণ যে এটা তো স্টেটমেন্টটা ট্রু, ঠিক আছে? তো ট্রু হয়েছে দেখি তো আবার এখানে প্রিন্ট হয়েছে, তাই না? এই জন্যে তো এটা প্রিন্ট হওয়ার পর আবার দেন আবার ব্যাকে যাবে, ব্যাকে যাই এখানে যে একটা 1 ছিল না, ঠিক আছে, এটা হয়ে যাবে 2, 2 হয়ে যায়, দেখবে যে এটা স্টেটমেন্টটা হ্যাঁ ট্রু হচ্ছে, ট্রু হয়ে যাওয়ার পর আবার এখানে 1 শুরু হবে। তো এখান থেকে আবার 1 থেকে শুরু হবে, শুরু হয়ে আবার যাবে এরকম করে প্রথমে এটা 1-এর জন্য হয়েছে, তারপর এটা 2-এর জন্য হয়েছে, তো এখানে 2 হইলে 2-এর জন্য হয়েছে, তো 2-এর জন্য আবার 3 হইলে 3 যখন সমান সমান হবে তারপর 3-এর জন্য হবে, ঠিক আছে? তো এভাবে করে আপনার লুপটা কাজ করবে, লুপটা কাজ করে তখন আপনার এই প্যাটার্নটা ক্রিয়েট করবে, ঠিক আছে? আপনি এটা ভেরিয়েবল এন দিয়ে এই জায়গাটার মধ্যে রাখতে পারবেন। এনটা রাখার পর তখন আপনার দেখা যাচ্ছে যে জিনিসটা একটা যেরকম Square Pattern চাচ্ছেন ওইরকমভাবে ক্রিয়েট হবে, ঠিক আছে? তারপর আপনাকে এখন আমি ভিএস কোডে দেখাই। ভিএস কোডে ঠিক দেখেন আমি এখানের মধ্যে ইউজার থেকে ভেরিয়েবল এন নিছি, ঠিক আছে? ইউজার থেকে ইয়া নিছি, ইউজার থেকে ইনপুট নিছি, ইনপুট নেওয়ার পর তারপর আমি এখানে রোয়ের এই সাইডে বসাইছি, রোয়ের সাইড থেকে বসানোর পর তারপরে আমি আমার এটা যদি আমি ডিলিট করে দেখাই, এখন আমি এখানে ধরি 4 দিই, একটা দেখেন আমার এখানে চার ইউজার থেকে আমি ইনপুট নিছি, নেওয়ার পর আমার 4টা প্যাটার্ন তৈরি ক্রিয়েট করছে। আমি এখানে তিনটা প্যাটার্ন দিয়ে দেখাইছি, তারপর আপনাকে 4টা প্যাটার্ন দিয়েও বুঝাইছি, ঠিক কোডটা সেম, আপনি এটা ক্রিয়েট করে 4টা প্যাটার্ন দিয়েও করতে পারবেন, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে সাবস্ক্রাইব করবেন।